হাই বন্ধুরা, আশা করি সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন আল্লাহ তাআলার দোয়াই। তো আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো আমি এখন আছি ভেড়ামারা কলোনির মধ্যে। তো কলোনির মধ্যে এখন আছি কোলের কাছে। আপনারা দেখতেই পারছেন দুইটা নৌকা রাখা আছে, তো পানি নেই। এই নৌকার মধ্যে আমরা অনেক ঘুরেছি, এমন একটা সময় ছিল। তো দেখতেই পারছেন পরিবেশ, পানি শুকায় গেছে সব। তো অনেকগুলা অতিথি পাখিও দেখা যাচ্ছে, মাছ খাচ্ছে। তো অনেক সুন্দর পরিবেশ। তো এর আগে এসেছিলাম আমি এখানে, তো এসে দেখি যে পানি ছিল। তো এবার এসে দেখছি পানি শুকায় গেছে। তো এখান থেকে ষোলদাগ হাসপাতালও দেখা যাচ্ছে। তো সব কিছু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। তো এই কলোনি মূলত এই জায়গাটা ভেড়ামারার মধ্যে যত ছেলে পেলে আছে সবাই হয়তো কম বেশি চিনে। তো সবাই কমেন্টে জানিয়ে যাবেন যে কে কে চেনেন আর কে কে চেনেন না। তো জায়গাটা এখানে ভেড়ামারা কলোনির মধ্যে আসলে আপনারা দেখতেই পারবেন, জিকে কলোনি, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের একটি শাখা। তো অনেক পুরাতন হয়ে গেছে, এখানে মানুষ জন বসবাস খুব কম করে। যারা এখানে আদিও ছিল পাকিস্তানের আমলে, মানুষজন এখানে আর কেউই থাকে না সেমন একটা। তো অল্প কিছু লোক এখনো আছে। তো এই জায়গাটা অনেক পুরাতন।